আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি দেখাবো নতুন একটা অ্যাপ দিয়ে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। অসাধারণ এবং কি অন্যান্য অ্যাপের চাইতে খুবই সুন্দর ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করা যায় এই অ্যাপ দিয়ে। সেই অ্যাপটি সম্পূর্ণ ফ্রি এবং কি কোনো প্রকার ওয়াটারমার্ক নাই এবং কি বিভিন্ন এখানে ইফেক্টস আছে, ইন অ্যানিমেশন, আউট অ্যানিমেশন সব কিছু রয়েছে। তো বিস্তারিত আজকে দেখাবো আমি কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন এই অ্যাপটি দিয়ে। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক। আর ভিডিওটি যদি উপকার আসে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কি ভিডিওটি লাইক দিয়ে দেখা শুরু করুন। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক।
ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আমি যে অ্যাপটি ব্যবহার করতেছি সেটা হচ্ছে kwaicut। তো এটা আমি সরাসরি প্লে ওপেন করব, আর এটা প্লে স্টোরে আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, সেখান থেকে ডাউনলোড করতে পারেন। তো আমি এখান থেকে এবার নিউ এডিটিং এটাতে একটি ক্লিক করব। সেম টু সেম ক্যাপকাটের মতো, কিন্তু এখানে কিছু ক্যাপকাটের লেখা আলাদা, এটার লেখাটা আলাদা, এক একটা ফোল্ডারের বা এক একটা অপশনের। তো এখান থেকে আমার সর্বপ্রথম নিতে হবে হলো ব্যাকগ্রাউন্ড। যেহেতু আমি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব, তাহলে যে ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার করব সেটা আমি সর্বপ্রথম নিয়ে নিব। সেটার জন্য এখানে ফটোতে একটি ক্লিক করব এবং কি এখান থেকে অ্যালবামে ক্লিক করে যে ফোল্ডারে আমি রাখছি সে ফোল্ডারে আমি চলে যাব। এখানে এই যে কাইন মাস্টার, এটাতে আমি চলে যাব। এখান থেকে এই ইমেজটি সিলেক্ট করে এখানে সিলেক্টেডে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে আমি এটা একটু টেনে ধরে বড় করে দিব, যেহেতু এটা 2 সেকেন্ড আসছে, এখানে যতটুকু লাগে ততটুকু বড় করে দিবেন। তারপরে এখানে ক্লিক করে এখানে পিপ বলে একটি অপশন আপনারা পেয়ে যাবেন, তো সেটাতে একটি ক্লিক করতে হবে। তো এখান থেকে আগে আপনারা এই যে ব্যাক বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করবেন। তারপরে এখানে এই যে পিপ বলে অপশন দেখতে পাচ্ছেন, এটাতে একটি ক্লিক করবেন। এটা হচ্ছে ওভারলির অপশন। ওভারলিতে কোনো কিছু ব্যবহার করার জন্য পিপে, মানে ওটা কাইনমাস্টারের ওভারলি, এখানে পিপ লেখা। তো তারপরে আমি এখান থেকে ভিডিওটা সিলেক্ট করে দিব, ভিডিওতে চলে আসব। ভিডিওতে আসার পরে এখানে ক্লিক করে আমার ক্যামেরাতে চলে যাব ভিডিওটি নেওয়ার জন্য। তো আমি একটি ভিডিও নিয়ে নিব এখান থেকে। তো এই ভিডিওটাই আমি নিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এখান থেকে এটা আমি একটু কেটে দিব সামান্য। তো আমি এই ভিডিওটাতে কেটে দিচ্ছি, একটু এতটুকু কেটে দিব। এখানে স্প্লিট বলে অপশন, এখানে কেটে এতটুকু আমি ডিলিট করে দিব। তারপর এটা টেনে ধরে জায়গা মতো নিয়ে নিব। এভাবে নেওয়ার পরে এটাতে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে যদি চান যে একটু ক্রপ করার জন্য ক্রপে ক্লিক করবেন, হালকা একটু ক্রপ করে নেবেন যতটুকু মনে চায়। তো আমি একটু ক্রপ করে নিলাম এবং কি ডানে ক্লিক করে দিলাম। তারপরে আবারও ডানে একটি ক্লিক করে দিলাম, ও ক্রপটা হয়ে গেল। তো এবার আমি আবারও সিলেক্ট করে এখান থেকে ক্রোমা বলে অপশন দেখতে পারবো, এই যে ক্রোমা, এটাতে একটি ক্লিক করলে এখানে আইকন দেখতে পাচ্ছেন, এটাতে একটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এই যে এটা এখানে চলে আসবে। তারপরে যে কালারটুকু আপনারা রিমুভ করতে চাচ্ছেন সে কালারটা সিলেক্ট করে দিবেন। এভাবে দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে রিমুভ হয়ে গেল। এটা আপনার এটা কমিয়ে দিবেন, এটা কোনো সময় বাড়াবেন না, এটা একটু কমাবেন, আর যতটুকু মনে চায় ততটুকু আপনারা রিমুভ করে নেবেন। তারপরে টিকে ক্লিক করবেন। এবার ভিডিওটা অ্যাডজাস্ট করে নেবেন যতটুকু আপনাদের প্রয়োজন হয়। তো আমি এতটুকু নিয়ে নিলাম। তারপর একটু প্লে করে দেখি কতটুকু রিমুভ হলো। তো ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে, আমি প্লে করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু রিমুভ হয়ে গেছে। এভাবে আপনারা ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ করতে পারেন ভিডিওর। এছাড়াও কিন্তু ভিডিও আরও অ্যাডজাস্ট করতে হবে অনেক সুন্দরভাবে, এইভাবে কিন্তু না, আমি কিন্তু আরও এখানে কাজ করি ভিডিওটার, তাহলেই এতটা সুন্দর হয়। যেখানে অ্যাডজাস্ট আসবেন, অ্যাডজাস্টে এসে কিছু কাজ রয়েছে যেটা আপনার পারফেক্টলি মনে হয় সেভাবে আপনারা করে নিতে পারেন। তো আজকে দেখালাম আমি কিভাবে আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন। তো তারপরে এখান থেকে আপনার টিকে ক্লিক করবেন এবং এখান থেকে ডানে ক্লিক করবেন। অবশ্যই ডানে ক্লিক করার আগে এখানে আপনারা ভিডিও রেজুলেশনটা দেখে নেবেন কতটুকু হাই রেজুলেশন আছে কি নাই, সেটা দেখে তারপরে আপনারা এখানে ইয়া করবেন। চাইলে ব্রাইটনেস আর একটু বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে 20 যেহেতু এটা আমি এতটুকু দিলাম, দেওয়ার পর এখানে ডানে ক্লিক করে দিব। আর ভিডিওর যে ইয়াটা আপনার যে রেজুলেশনটা এখানে কিন্তু সিলেক্ট করে দিবেন অবশ্যই। তারপর এখানে ডানে ক্লিক করবেন। ভিডিওটি কোনো প্রকার ওয়াটারমার্ক বা কোনো কিছু ছাড়াই যেরকম ভিডিও সুন্দরভাবে সেভ হয়ে যাবে খুবই দ্রুত। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।